হ্যাঁ, গতকালকে অনুমান সাড়ে ছয়টা পৌনে সাতটার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আইছে যে কলসি পতিছড়ি এলাকা, যেটা নর্থ ইস্ট ছড়া কয়, এখানে একজন লোক বিদ্যুৎ পৃষ্ঠ হইয়া মারা গেছে। সঙ্গে সঙ্গে ওইখানে আমরা ঘটনাস্থলে যাই, যাওয়ার পরে দেখতে পাই যে ওই ঘটনাস্থলে একটা বিদ্যুতের তার ছিঁড়া পড়ে রয়েছে এবং উনি একটা সাইকেল নিয়ে বাড়ির থেকে বাজারে যাওয়ার উদ্দেশ্যে বের বাড়িছিল, বাড়ার রাস্তাতে বিদ্যুতের তারের সঙ্গে স্পর্শ হইয়া ওনার মৃত্যু ঘটনাস্থলে হয়। তখন সঙ্গে সঙ্গে আমরা ওনাকে ওই ওই জায়গা থেকে পিএম করার জন্য জোলাইবাড়ি হসপিটালে শিফট করি এবং আমরা একটা অস্বাভাবিক মৃত্যু থানাতে রেজিস্টার করি এবং তদন্ত শুরু করি। আজকে ওনার যেহেতু গতকালকে রাত্রে হয়ে গেছে, পিএম সংগঠিত হয়নি, আজকে মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য পিএম সংগঠিত হইব এবং আমরা যেই অস্বাভাবিক একটা মৃত্যুর তদন্ত হাতে নিচ্ছি, এটাও তদন্ত করুন। প্রয়োজনে তদন্ত করার পরে যদি কারোর বিরুদ্ধে কোনো ইলিগেল, কারোর বিরুদ্ধে কোনো এমন কোনো বিষয় আছে যে কারোর ইয়ের কারণে এখানে মৃত্যুটা সংঘটিত হয়েছে, তাহলে আমরা স্পেসিফিক কেসও এটা নিতে বাধ্য থাকবো।
যে ব্যক্তি মারা গেছে স্যার, ওনার নাম, বয়স?
ওনার নাম মমফু মং, বয়স অনুমান।